আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাজনার উৎসব এই অধ্যায়ের পঞ্চম সেশন আলোচনা করব ইনশাল্লাহ। তুমি ভাবছো শিখন অভিজ্ঞতার নাম বাজনার উৎসব, তাহলে সেই উৎসবটা কখন হবে, কিভাবে হবে? এই সেশনেই সেটা হবে। তবে বাজনা বাজানোর জন্য বাদ্যযন্ত্র তোমাদেরকেই তৈরি করে নিতে হবে। তার আগে চলো শব্দের কম্পনের তারতম্যের জন্য শব্দের ধরন কেমন পরিবর্তন হয় তা আরেকটা পরীক্ষণ করে নেওয়া যাক। এই পরীক্ষণের জন্য তোমাদের প্রয়োজনে আটটি একই রকমের কাঁচের কাপ অথবা গ্লাস আর দরকার একটি ধাতব চামচ। স্কুলে এরকম একই ধরনের আটটি গ্লাস আছে কিনা দেখো। এবার গ্লাসগুলোকে পরপর সাজিয়ে প্রথম গ্লাসে একবার কানায় কানায় পানি পরিপূর্ণ করে নাও, পরের গ্লাসটা খানিকটা কম পানি দিয়ে ভরে নাও, তারপরের গ্লাসে আরেকটু কম, এভাবে শেষ গ্লাস পর্যন্ত পানি কমাতে কমাতে শেষেরটা একবারে পানি শূন্য রাখো। ব্যাস, জল তরঙ্গ পরীক্ষণের জন্য প্রস্তুত। এবার ধাতব চামচ দিয়ে গ্লাসের কিনারায় আঘাত করে দেখো তো কোন গ্লাস দিয়ে কেমন শব্দ তৈরি হচ্ছে। তোমাদের ক্লাসের কেউ যদি সরগাম জেনে থাকো তাহলে সুর অনুযায়ী কম্পাঙ্ক টিউন করে নিতে পারো। এখানে দেখো সুর দেওয়া আছে, এখানে কম্পাঙ্ক দেওয়া আছে, সা রে গা মা পা ধা নি সা। তো গান কে কে পারো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। দেখো তোমরা দেখলে পানির উচ্চতার কম বেশির জন্য শব্দের তীক্ষ্ণতা ও তীব্রতার কেমন কম বেশি হচ্ছে। তোমরা এবার যে বাদ্যযন্ত্র বানাবে এই মূলনীতিকে কাজে লাগাতে পারো। আর প্রথম সেশনে বিভিন্ন ধরনের প্রচলিত বাদ্যযন্ত্রগুলো তো দেখেছই। শিক্ষকের নির্দেশনায় পাঁচ থেকে ছয় জনের এক একটি দলে বসে পরিকল্পনা করে নাও কেমন বাদ্যযন্ত্র বানাবে, কি কি উপকরণ লাগবে, সেগুলো কিভাবে সংগ্রহ করবে, এগুলো সেশনের পূর্বেই জোগাড় করে রাখবে। এবার বলা হয়েছে দলের প্রত্যেকে আলাদা আলাদাভাবে এক একটা বাদ্যযন্ত্রের পরিকল্পনা করো। তোমার পরিকল্পনা নিচে লিখে বা এঁকে রাখো। তো এখানে আমরা যে বাদ্যযন্ত্রটা তৈরি করতে চাই নিজেই আলাদা আলাদাভাবে সেটার চিত্র এখানে দিয়ে দেব। আমি পেন্সিল স্কেচ তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তোমরা সেটি দেখে এখানে এঁকে নিতে পারো। তো এখানে তোমরা খেয়াল করো নমুনা সমাধান। এখানে লেখা হয়েছে আমি তবলা বানানোর পরিকল্পনা করেছি। তো শিক্ষার্থীরা দেখো এটা পেন্সিল দিয়ে তোমরা সুন্দরভাবে এঁকে নিতে পারবা তবলা দুটো। তো এই হচ্ছে এই ছকের উত্তর, আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ছকের জন্য প্রস্তুত হব।
এখানে বলা রয়েছে, এবার দলের অন্যদের পরিকল্পনা দেখো, তোমারটা সহ বাকি সবার পরিকল্পনা দেখে সিদ্ধান্ত নাও কোনটি সবচেয়ে ভালো পরিকল্পনা হয়েছে। এবার সবাই মিলে সেই বাদ্যযন্ত্রটি বানাবে, অর্থাৎ দলের সবগুলো বাদ্যযন্ত্রের পরিকল্পনা দেখা হবে, যেটা সবচেয়ে ভালো লাগে দলের মধ্যে সেটা বানানো হবে। তবে তার আগে যে বাদ্যযন্ত্রটি সবাই মিলে নির্বাচন করলে সেটির পরিকল্পনা বা নকশা নিচে এঁকে বা লিখে রাখো, আর কেন এটিকে নির্বাচন করলে তাও উল্লেখ করতে ভুলো না। তো দেখো এখানে বাদ্যযন্ত্রের পরিকল্পনা বা নকশা আঁকতে হবে, তারপর কেন কার্যকর বাস্তবসম্মত মনে হলো সেটার যুক্তি লিখতে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো বাদ্যযন্ত্রের পরিকল্পনা বা নকশা, এখানে দেখো আমরা লিখেছি আমরা সবাই মিলে বাদ্যযন্ত্র হিসেবে ঢোল নির্বাচন করেছি, এবং এখানে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঢোলের পেন্সিল স্কেচ দেওয়া হয়েছে, তোমরা পেন্সিলের সাহায্যে খুব সুন্দরভাবে এঁকে নিতে পারবা। হ্যাঁ, কেন সবচেয়ে কার্যকর ও বাস্তবসম্মত মনে হলো তার যুক্তি দেখো। ঢোল একটি সহজ বাদ্যযন্ত্র, এটি বিভিন্ন ধরনের শব্দ তৈরি করতে পারে। এটি কার্যকর বাদ্যযন্ত্র কারণ এটি বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করা যেতে পারে। এটি বাস্তবসম্মত বাদ্যযন্ত্র কারণ এটি দেশে সবচেয়ে প্রচলিত এবং মানুষকে আনন্দিত করতে পারে। তো শিক্ষার্থীরা, এই চিত্রটা কেমন লাগছে তোমাদের আর উত্তরগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমরা পরবর্তী ভিডিওতে ষষ্ঠ সেশন থেকে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।